ঝালকাঠি জেলার নলছিটি উপজেলায় সুগন্ধা নদী সংলগ্ন লঞ্চঘাট এলাকায় ময়লা আবর্জনার ভাগাড়ে রূপ নিয়েছে। ঝালকাঠির নলছিটি উপজেলার সুগন্ধা তীরবর্তী লঞ্চঘাট এলাকায় উন্মুক্ত স্থানে ফেলা হয়েছে ময়লা আবর্জনা। সরজমিনে ঘুরে দেখা যায়, নদীর তীরবর্তী অংশে ময়লা আবর্জনার স্তূপ করে রাখা হয়েছে। তীব্র গন্ধে স্থানীয়রা নাকাল হয়ে ওই এলাকা এড়িয়ে অন্যত্র দিয়ে চলাচল করেন। এ নিয়ে তাদের মধ্যে বিরাজ করছে ক্ষোভ। তারা নলছিটি পৌর কর্তৃপক্ষ সেখানে ময়লা না ফেলার জন্য একাধিকবার অনুরোধ করেছেন, তবে তাদের অনুরোধ উপেক্ষা করে বছরের পর বছর সেখানে ময়লা আবর্জনা ফেলা হয়েছে। নলছিটি পৌর এলাকা ময়লা আবর্জনা ফেলার কোনো সুনির্দিষ্ট জায়গা না থাকায় সারা শহর থেকে সংগ্রহ করা ময়লা আবর্জনা পৌরসভার পরিচ্ছন্নতা কর্মীরা সেখানে ফেলে আসেন। ফলে পরিবেশ দূষণ সহ নদীর পানিও দূষিত হচ্ছে। নদীর তীরবর্তী মানুষজন আক্রান্ত হচ্ছেন নানান পানিবাহিত রোগে। স্থানীয় ব্যবসায়ী শাহাদাত ফকির জানান, লঞ্চঘাট সংলগ্ন বাজারেই আমার পাইকারি চালের দোকান। আমি অনেক বছর ধরে এখানে ব্যবসা পরিচালনা করে আসছি। এখানে সাপ্তাহিক বাজার বিপুল সংখ্যক ক্রেতা বিক্রেতার সমাগম ঘটে, কিন্তু আমাদের বাজার থেকে একটু দূরেই নদীর তীরে পৌর এলাকার বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করা ময়লা ফেলা হয়। এখানে গন্ধে অনেক সময় দম বন্ধ হয়ে যাওয়ার উপক্রম হয়। আমাদের দাবি, যত দ্রুত সম্ভব নলছিটির এই ডাম্পিং স্টেশন করা হোক, তাতে পরিবেশ ভালো থাকবে, আমাদেরও এ সময় সমস্যার সম্মুখীন হতে হবে না। Mohammad Ratul Gazi, Nalchity news desk, Bijli T V.